মেশিনটা আমি সুইচটা চালু করলাম, ঠিক আছে।
ওকে, হ্যাঁ
এবার আখটা আমি দিই,
দেখুন
আপনারা দেখুন কিচ্ছু নেই একবারে।
অসাধারণ, কিছু নেই।
আর দেখি কতটা রস হলো, দেখুন এইটুকু ছোট আখে কতটা রস তৈরি হলো।
হ্যাঁ দেখুন,
এটা আমাদের হচ্ছে হন্ডা মেশিন, এটা হন্ডা, আপনারা পেট্রোলের সাহায্যে চালাতে পারবেন।
আচ্ছা এটা হন্ডা মেশিন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পালভাইজার, এগুলো আপনি দেখুন কি সুন্দর ছোটোর মধ্যে আপনার মিনি ফ্রিজের মতো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
এটি আপনাদের মশলা গুঁড়ো থেকে চাল গুঁড়ো এমনকি ছাতু তৈরি করতে পারবেন এই মেশিনেই।
এই মেশিনেই।
আমরা এটা লাইভ করে দেখাচ্ছি।
হ্যাঁ, চাল গুঁড়ো হবে তাই তো?
হুম, অবশ্যই চাল গুঁড়ো হবে,
আচ্ছা, বন্ধ হয়ে গেল অটো।
অটোমেটিক্যালি বন্ধ হয়ে গেল খোলার সাথে সাথে। দেখুন কত সুন্দর, দেখুন।
বাহ, অসাধারণ।
আমাদের কাছে আরও কি কি মেশিন আছে, আপনি এখানে আসলে কি কি মেশিন পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনাদের আটা চাক্কি, আটা চাক্কি।
এটা আটা চাক্কি।
এছাড়া আছে ব্লোয়ার টাইপ পালভাইজার, মশলা গুঁড়ো করা machine, popcorn machine, popcorn machine, candy machine, এছাড়া চিকেন ফেদার মেশিন।
বাহ, popcorn মেশিনও আছে। হুম, হ্যাঁ
এছাড়া আমাদের আছে খড়কাটা মেশিন, যেটাকে বিচুলি কাটা মেশিন বলা হয়।
হ্যাঁ
আমরা বিচুলি কাটা মেশিন আপনাকে গ্যারান্টি মোটর দিয়ে অল সেট আপ করে সতেরো হাজার পাঁচশোতে দিয়ে দেবো, কৃষ্ণনগরের মধ্যে কেউ দিতে পারবে না।
হ্যাঁ,
দেখুন আমাদের এখানে মেশিন শুরু হচ্ছে মাত্র পনেরোশো টাকা থেকে, মাত্র পনেরোশো টাকা থেকে আপনার বিভিন্ন রকম ডাইস পাই, এটা আপনি চানাচুর, ভুজিয়া সব কিছু করতে পারবেন, সব কিছু সব কিছু করতে পারবেন।
মাত্র পনেরোশো টাকা দিয়ে। এটাতে চানাচুর ভুজিয়া সবই তৈরি করা যাবে।
নমস্কার, আমরা সেও মেশিন থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি।
হ্যাঁ
এর আগে আমরা ভিডিও করেছিলাম, খুব সুন্দর আপনাদের রেসপন্স পেয়েছিলাম,
হ্যাঁ, এর আগের ভিডিওটা তো মানে প্রায় চার মিলিয়ন না পাঁচ মিলিয়ন ভিডিও।
পাঁচ মিলিয়ন ভিউজ গেছিলো, মানুষ সবাই এসেছে, মেশিন নিয়েছে, খুব সুন্দর রেসপন্স হয়েছে আপনার ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবারও সেই কারণে আবার নতুন মেশিন নিয়ে আলোচনা করতে
আজকে দাদা আমরা কি কি মেশিন দেখব?
আজকে আমরা দেখব নানা ধরনের মেশিন আমাদের শপে যেগুলো রয়েছে।
হ্যাঁ
পালভাইজার, এগুলো আপনি দেখুন কি সুন্দর ছোটোর মধ্যে আপনার মিনি ফ্রিজের মতো লাগছে, খুব সুন্দর।
হ্যাঁ, একদম খুব সুন্দর।
আপনি দেখুন, এটি আপনাদের মশলা গুঁড়ো থেকে চাল গুঁড়ো এমনকি ছাতু তৈরি করতে পারবেন এই মেশিনেই।
হ্যাঁ, এই মেশিনেই।
মশলা থেকে গুঁড়ো করে ছাতু তৈরি করে সব কিছু করতে পারবেন আপনারা।
বাহ, বা এছাড়া বড় ধর বড় মেশিন।
এছাড়া বড় মেশিন রয়েছে আমাদের টু এইচপি, থ্রি এইচপি, এটা হচ্ছে থ্রি এইচপি আমাদের, এটা একটু অত্যাধিক পরিমাণে আপনার প্রোডাকশন হবে।
হ্যাঁ, ওকে,
আর এছাড়া আমাদের আছে খড়কাটা মেশিন, যেটাকে বিচুলি কাটা মেশিন বলা হয়।
হ্যাঁ হ্যাঁ
আমরা বিচুলি কাটা মেশিন আপনাকে গ্যারান্টি মোটর দিয়ে অল সেট আপ করে সতেরো হাজার পাঁচশোতে দিয়ে দেবো, কৃষ্ণনগরের মধ্যে কেউ দিতে পারবে না, এইটুকু আমরা বলতে পারি।
হ্যাঁ, মানে সতেরো হাজার পাঁচশো টাকা তুমি খড়কাটার মেশিন দেবে,
শত খড়কাটা মেশিন দেবো। আর এই মেশিনগুলো আপনি কৃষ্ণনগর ছাড়া কোথাও পাবেন না, শুধু কোথাও পাওয়া যাবে না, কৃষ্ণনগরের মধ্যে কোথাও আপনি এই মেশিনটা পাবেন না।
মানে তোমার কাছে তোমার কাছে ছাড়া কোথাও পাওয়া যাবে। আচ্ছা দাদা, আমরা ধরো মেশিন তো দেখবোই, কিন্তু তার আগে যদি তুমি তোমার অ্যাড্রেসটা বলে দাও, তোমার কাছে আসবে কিভাবে?
আমাদের অ্যাড্রেস হচ্ছে কৃষ্ণনগর নদিয়া, কৃষ্ণনগর ডিএলআই রোড, বউবাজার বটতলা, বউবাজার বটতলা।
হ্যাঁ হ্যাঁ, বউবাজার বটতলা। কিভাবে আসবে যদি ট্রেনে বাসে, যদি একটু বলে দাও।
আমাদের আপনারা যদি কলকাতার দিক থেকে আসতে চান তাহলে শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরে আমাদের কৃষ্ণনগরে নেমে যে কোনো টোটো বা অটোকে বললেই, বউবাজার বটতলা বললেই নামিয়ে দেবে।
হুম হুম হ্যাঁ,
তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
এছাড়া শান্তিপুর, নদিয়া, মানে শান্তিপুর তোমার থেকেও যদি আসে বা রানাঘাট থেকেও আসে, তোমার এখান দিয়ে তো বাস যায়।
হ্যাঁ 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 আমাদের এখান থেকে সব সময়, আপনি আসুন দেখাচ্ছি, আমাদের এখান থেকে সব সময় বাস চলাচল করা হয়।
হ্যাঁ, মানে এই এই এটাই মেইন রাস্তা তো?
আপনারা যদি, এটাই মেন রাস্তা, এই যে বাস আসতে দেখুন, আপনারা করিমপুর থেকে যদি আসতে চান, এই যে কৃষ্ণনগর করিমপুরের বাস যাচ্ছে, আপনারা এখান থেকে আমরা মেশিন তুলে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে বাস একদম তোমার এখানে।
আপনাদের কোনো নিয়ে যাওয়ার বাস একদম নিয়ে যাওয়ার কোনো খরচাও নেই, আপনারা এখান থেকে নিয়ে চলে যাওয়া।
হ্যাঁ
আচ্ছা, এছাড়াও যদি রানাঘাট বা শান্তিপুর থেকে এদিকে আসতে চায় তো এই রাস্তা দিয়ে আসতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তোমার একদম মেন রাস্তার উপরেই তোমার দোকান তো।
মেন রাস্তা দিয়ে আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা, মানে তোমার মানে তুমি বলতে চাইছো প্রোডাক্টটা নিয়ে বাসের কোনো কস্টিংই নেই, জাস্ট।
কোনো কষ্ট মানে আপনার নিয়ে যাওয়ার কোনো খরচাই নেই, আপনারা দোকানে আসবেন, এখান থেকে রানিং বাসে আপনারা তুলে নিয়ে চলে যেতে পারবেন।
হ্যাঁ, বাহ, ঠিক আছে। তাহলে দাদা আজকে চলো তাহলে মেশিন দেখা শুরু করি। আজকে তুমি কি লাইভ দেখাবে বলো?
আমি প্রথমে দেখাই আখের জুসের মেশিন।
আখের জুসে দেখবো দেখবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে ওকে দাদা, ওকে।
আজকে আমরা শুরু করছি সুগার ক্যান মেশিন,
হ্যাঁ, এই মেশিনটাই তো যেটা ভাইরাল হয়েছিল।
যেটা ভাইরাল হয়েছিল, এই মেশিনটা দিয়েই আমরা আবার আজকে শুরু করছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে এটা তুমি লাইভ করে দেখাবে কি করে?
এটা আমরা ডেমো লাস্টে দেখাবো, ঠিক আছে? হুম হুম লাইভ করে দেখাবো কি করে আমরা জুসটাকে বের করব।
আচ্ছা, ওকে, আগে মেশিনটা সম্বন্ধে একটু বলে দাও।
তো আজকে এর সম্বন্ধে কিছু বলে নিই।
হ্যাঁ,
এটা হচ্ছে battery plus electric operator, battery plus ইলেকট্রিক অপারেটর.
battery plus electric দুটোই। দাদা তোমার এই মেশিনটা শুরু হচ্ছে কত থেকে?
এই মেশিনটা আমাদের শুরু হচ্ছে আমাদের পনেরো হাজার পাঁচশো থেকে আমাদের এই ম্যানুয়াল মেশিনগুলো আমরা স্টার্টিং। আপনার কৃষ্ণনগরের মধ্যে কোথাও পাবেন না, আমরাই প্রথম নিয়ে এসেছি।
মাত্র দেখুন, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে এরকম মেশিন পেয়ে যাচ্ছেন আপনারা। এই মেশিন শুরু মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
এই পনেরো হাজার পাঁচশোতে এই মেশিনটা আমাদের শুরু হচ্ছে, আপনারা দেখুন।
বাহ, হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর। নেক্সট দাদা, এটা এটা সম্বন্ধে বলো একটু।
হ্যাঁ, এটা আমাদের হচ্ছে ব্যাটারি প্লাস ইলেকট্রিক অপারেটর।
হ্যাঁ,
এটা আপনারা ব্যাটারিতেও চালাতে পারবেন, প্লাস ইলেকট্রিকও চালাতে পারবেন, দুটোতেই হয়।
মানে দুটো দুটোভাবেই মেশিনটা চালানো যাবে।
আপনার কোনো জায়গায় আপনি রেখে ব্যবসা করছেন, তখন আপনি ব্যাটারিতে চালালেন, তো ব্যাটারির চার্জ ফুরিয়ে গেল, তখন যদি আপনার কি ইলেকট্রিক ক্যাপাসিটি কোথাও থাকে সেখান থেকে লাইন নিয়ে আবার মেশিনটা চালু করতে পারবেন, দুভাবেই চালু করতে পারবেন।
হুম, মানে দুভাবেই চালানো যাবে। বাহ, বেশ সুন্দর, বেশ। তারপরে দাদা আর কি বলো, ম্যানুফ্যাকচারিং কি কি আছে?
ম্যানুফ্যাকচারিং এটা আমাদের দেখুন, যেটা খুব হাইজেনিক ফুডের থেকে আমরা বাঁচবো। এই যে ছাকনা দেওয়া আছে, এই ছাকনা কোনো নোংরা পড়লে সেটা এখানে আটকে যাবে, অটোমেটিক আটকে যাবে।
হ্যাঁ, অটোমেটিকলি এখানে আটকে যাবে। খুব সুন্দর, বাহ।
তো এটা ব্যাটারিতে চলবে, ব্যাটারিতে চলবে এটা।
ব্যাটারিতেও চলবে প্লাস ইলেকট্রিকও চলবে বলেছো।
হ্যাঁ, তো এটা হচ্ছে ব্যাটারি প্লাস ইলেকট্রিক লাইন। দেখুন এখানে ব্যাটারি পয়েন্ট শো করছে, কত দাগ চার্জ আছে, এটা এখানে তো সে সেটা শো করছে।
একদম। আচ্ছা, কতটা চার্জ আছে এটা শো করবে। ওকে ওকে, হুম,
এইভাবে মেশিনটা চালাতে হবে। আবার কখনো যদি আখটা দিতে দিতে আটকে যায় তো রিভার্সেরও অপশান আছে, রিভার্সেরও অপশান আছে।
ওকে। আচ্ছা, রিভার্সেরও অপশান আছে। বাহ, খুব সুন্দর।
আপনাদের আমি ব্যাটারি প্লাস ইলেকট্রিক দেখালাম, তো ম্যানুয়ালও দেখালাম, ম্যানুয়ালও দেখলেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ম্যানুয়ালও দেখলাম। এটা এটা হচ্ছে তোমার battery plus, এটা ম্যানুয়াল।
এছাড়াও battery plus electric operator, এটা ম্যানুয়াল, আপনারা হাতে ঘুরিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, একদম একদম।
পনেরো হাজার পাঁচশো থেকে শুরু এগুলো।
আর এটা?
আর এটা আপনি শুধু ইলেকট্রিক অপারেটর, শুধু ইলেকট্রিক অপারেটর, এটা আপনি ইলেকট্রিকও চালাতে পারবেন।
আচ্ছা, এটা শুধু ইলেকট্রিক হবে। আচ্ছা, আর কিছু আছে নাকি দাদা?
হ্যাঁ, আর কিছু আছে বলতে, হ্যাঁ এখনও আছে।
এই যে এটা আমাদের হচ্ছে হন্ডা মেশিন, এটা হন্ডা, আপনারা পেট্রোলের সাহায্যে চালাতে পারবেন।
আচ্ছা, এটা হন্ডা মেশিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পেট্রোলের, মানে তোমার কাছে বেসিক্যালি চার রকমেরই মেশিন পাওয়া যাচ্ছে।
এটা আপনার ট্রলি করে নিয়ে পেট্রোলের সব। হ্যাঁ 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 চার রকম মেশিন পাওয়া যাচ্ছে।
একটা হচ্ছে তোমার এটা এই হন্ডা সিস্টেম, আচ্ছা আরেকটা হচ্ছে তোমার পুরো ইলেকট্রিক, পুরো এটা ইলেকট্রিক, এটা পুরো ম্যানুয়াল, এটা ইলেকট্রিক।
হন্ডা সিস্টেম, ইলেকট্রিক অপারেটর, ইলেকট্রিক অপারেটর, এটা হচ্ছে ম্যানুয়াল, আর এটা হচ্ছে ইলেকট্রিক অ্যান্ড ব্যাটারি।
অসাধারণ, মানে আপনি একটা জায়গাতে এলে আপনি চার রকমেরই মেশিন পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই, কৃষ্ণনগরের বুকে প্রথম, আপনি কোথাও পাবেন না।
কৃষ্ণনগর বুকে যদি আপনাকে যদি আসতে হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন, কল করতে পারেন, ঠিক আছে?
হোয়াটসঅ্যাপ বা কল করতে পারেন।
আপনাকে
আমাদের এছাড়া আসাম ব্রাঞ্চ রয়েছে, আপনারা যেখান থেকে আসবেন আমাদের চার পাঁচটা জায়গায় আমাদের ব্রাঞ্চ আছে।
হ্যাঁ
আপনারা যদি শিলিগুড়ি থেকে আসতে চান, শিলিগুড়িতে আমাদের ব্রাঞ্চ আছে, আপনারা সেখানে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা
এছাড়া আসাম, হাওড়া, হাওড়াতে আমাদের ব্রাঞ্চ আছে, কৃষ্ণনগর এবং আমাদের দেবগ্রাম কালীগঞ্জেও ব্রাঞ্চ আছে।
ওকে দাদা, আমরা তো মেশিন তোমার চার রকমই দেখে মানে দেখে নিলাম, কিন্তু তুমি আমাদেরকে বলেছো তুমি আজকে আমাদেরকে লাইভ করে দেখাবে, তাহলে চলো আমরা এবার সেটা গিয়ে দেখি।
হুম হুম দেখে নেবেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ঠিক আছে চলুন। এবার আপনাদের আমি লাইভ করে দেখাবো, লাইভ করে দেখাবো।
এবার তুমি আমাদেরকে পুরো প্রসেসটা লাইভে দেখাবে।
হ্যাঁ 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 লাইভে দেখাবো। এই যে সুইচটা স্টার্ট দিচ্ছি, দেখুন আখটা চলে যাচ্ছে কত সুন্দরভাবে, দেখুন
ওকে, বাহ, একদম দেখুন,
এই যে পিছনে দেখুন আখটা একবারে পিসাই হয়ে যাচ্ছে।
হ্যাঁ একবারে পিছাই হয়ে যাচ্ছে,
হুম এই
দেখুন
আপনারা দেখুন কিচ্ছু নেই একবারে।
অসাধারণ, কিছু নেই। এবার
তো আমি এবার দেখি কতটা রস হলো।
হ্যাঁ দেখুন
দেখুন এইটুকু ছোট আখে কতটা রস তৈরি হলো।
অসাধারণ,
এই যে দেখুন এখানে নোংরাগুলো এসে পড়েছে, দেখুন এখানে জমা হয়েছে, দেখুন
নোংরাগুলো এখানে জমা হয়ে গেল। মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা এই ব্যবসা শুরু করতে পারবেন।
মাত্র পনেরো মাত্র পনেরো হাজার পাঁচশোতে মাত্র।
দেখুন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা এই ধরনের মেশিন নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। একবার দেখিয়ে দাও দাদা, খুব সুন্দর,
এই জাকের রসটা দেখুন কত ক্লিয়ার, কত সুন্দর, কোনো একটা নোংরা নেই। এই যে জালি আছে, এতে সব আটকে আসছে।
খুব সুন্দর।
আপনি দেখুন আমাদের কাছে আরও কী কী মেশিন আছে, আপনি এখানে আসলে কী কী মেশিন পেয়ে যাবেন।
হ্যাঁ
এটা হচ্ছে আপনাদের আটা চাক্কি, আটা চাক্কি।
এটা আটা চাকি, ওকে,
তাছাড়া এছাড়া আছে ব্লোয়ার টাইপ পালভাইজার, মশলাগুলো করা machine, popcorn machine, popcorn machine, candy machine, এছাড়া চিকেন ফেদার মেশিন।
বাহ, হুম, popcorn মেশিনও আছে। হুম, হ্যাঁ
এছাড়াও আপনার বরফ গোলা তৈরি করার যে মেশিনগুলো, এটা এটা খুব ভাইরাল মেশিন, এটা আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা তো খুব ভাইরাল মেশিন। হ্যাঁ হ্যাঁ, খড়কাটার মেশিন, তুমি যেটা মোটর দিয়ে বলছিলে, একদম।
এছাড়া খড়কাটা মেশিন আছে, খড়কাটা মোটর দিয়ে বলছিলাম যেটা, গ্যারান্টি মোটর দিয়ে আছে। তো এছাড়া আছে পালভাইজার, আপনার থ্রি এইচপি, এটা থ্রি এইচপি আছে, আপনারা মশলাগুলো করতে পারবেন।
হ্যাঁ এটা ঠিক।
এছাড়া আমাদের এটা তো ইউনিক মেশিন, সব থেকে ডিমান্ডেবল এখন।
তুমি কি আজকে আমাদেরকে এটাও লাইভ করে দেখাবে তো?
হ্যাঁ হ্যাঁ এটাও আমাদের আপনাদের লাইভ করে লাস্টে দেখাবো কি করে করতে হবে।
ওকে, হুম,
আর এটা হচ্ছে আমাদের পেপার প্লেট মেশিন ম্যানুয়াল।
আচ্ছা, তোমাদের কাছে পেপার প্লেট মেশিনও পাওয়া যায়, মানে সব ধরনের মেশিন তোমার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ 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 অবশ্যই। তো সব ধরনের মেশিন আপনারা এখানে পাবেন। আপনি তো দেখেছেন ফ্রিজ, তা ফ্রিজের মতনই আর একটা মেশিন, এটা আমাদের ফ্রিজের মতনই একটা নতুন মেশিন।
হ্যাঁ, এটা ফ্রিজের মতোই মেশিন। হ্যাঁ, কিন্তু এতে দাদা কি কাজ হয়
এটা আপনি মশলা গুঁড়ো থেকে চাল গুঁড়ো সমস্ত ধরনের কিছু জিনিস করতে পারবেন এই মেশিনে, এই মেশিনে আপনি করতে পারবেন।
এই এই মেশিনেই? তাহলে তুমি কি আমাদেরকে একটু করে দেখাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি লাইভ ডেমো করে দেখাবো।
তাহলে একটু করে দেখাও। হ্যাঁ, এটা কি চালের গুঁড়ো হবে নাকি?
চালের গুঁড়ো হবে অবশ্যই, এটাই তো আমাদের নতুন ধরনের টেকনিক।
এটা কি হলো, এরকম আওয়াজ কেন শুরু হচ্ছে?
তো মেশিন চালালে একটা সং হবে।
আচ্ছা, মানে আচ্ছা, বাহ, এবার
দেখুন আমরা এটা লাইভ করে দেখাচ্ছি।
হ্যাঁ, চাল গুঁড়ো হবে তাই তো?
হুম, অবশ্যই চাল গুঁড়ো হবে।
দেখি দাদা, মেশিনের আওয়াজ তো বন্ধ হয়ে গেল।
হুম, এটাই তো আমাদের নতুন, মানে মেশিনে চালুর সময় একটা সং হবে,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু যখনই তুমি এটা দিয়ে দেবে, চালটা দিয়ে দেবে,
এটা দিয়ে দেবো, চালটা দিয়ে দেবো, আর সেটা হবে না।
সেটা হবে না।
না না না,
বাহ বাহ, ঠিক আছে, নেক্সট। এবার কি, এবার মেশিনটা হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। এবার দেখুন আর আওয়াজটা হচ্ছে না, সেই আওয়াজটা।
না,
এই দেখুন, যখন আমি মেশিনটা খুললাম অটোমেটিক্যালি বন্ধ হয়ে গেল, অটোমেটিক্যালি বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, অটোমেটিক্যালি বন্ধ হয়ে গেল।
এই যে আবার চালু হয়ে গেল, তো আবার গানটা হচ্ছে।
আচ্ছা, আবার চালু হয়ে গেল। বাহ বাহ, এটা মেশিনটা দেখুন হচ্ছে।
হুম, এটা হচ্ছে, এই যে
হ্যাঁ, চালটা গুঁড়ো হচ্ছে।
চালটা গুঁড়ো হচ্ছে।
চালটা গুঁড়ো হোক, চালটা গুঁড়ো হতো তো আমরা দুটো জিনিস একটু জেনে নিই।
হুম,
এটা এটা তোমার কীরকম ইলেকট্রিসিটি লাগে দাদা?
এটা বাড়ির কারেন্টেই চলবে, খুব নর্মাল, বাড়ির কারেন্টেই চলবে।
ও, বাড়ির কারেন্টেই চলবে। বা অসাধারণ, খুব সুন্দর। দেখুন একটা ছোট্ট ফ্রিজের মতো মেশিন, তাতে আপনার পুরো হচ্ছে চালের গুঁড়ো।
চালের গুঁড়ো, মশলা গুঁড়ো, আপনি ছাতু তৈরি করতে পারবেন, সব কিছু সব কিছু
খুব সুন্দর। দেখুন
আপনার বাড়িতে রেখে এই বিজনেসটা শুরু করতে পারেন। কেউ দেখে বলবে না যে এটা সমস্ত ধরনের মশলা গুঁড়ো, ছাতু থেকে শুরু করে সব, চাল গুঁড়ো, আটা, সব কিছু হবে আপনার একটা মেশিনের মাধ্যমে, ছোট্ট মেশিনের মাধ্যমে।
বাড়িতে রেখে মানে চাল গুঁড়ো, মশলা, যে কোনো রকম মশলা সব কিছু, ছাতু সব কিছু এই একটা মেশিনেই, এই একটা ছোট্ট মেশিনের মাধ্যমে বাড়িতে বসে আপনারা করতে পারবেন।
হুম, অবশ্যই,
খুব সুন্দর। দাদা প্রসেসিংটা কতদূর হলো একবার দেখি।
হ্যাঁ অবশ্যই। আপনারা দেখুন, এটা হাফেরও বেশি হয়ে গেছে, হাফেরও বেশি হয়ে গেছে।
বাহ, এটা হাফের বেশি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
এবার আমি দেখাই আপনাকে যে চালটা কেমন গুঁড়ো হলো।
হ্যাঁ, দেখাও। আচ্ছা, বন্ধ হয়ে গেল অটো।
অটোমেটিক্যালি বন্ধ হয়ে গেল খোলার সাথে সাথে। দেখুন কত সুন্দর, দেখুন
বাহ, অসাধারণ, খুব সুন্দর।
খুব সুন্দর।
মানে কেউ যদি ধরো বাড়িতে মানে নিজেরাই নিজেরাই করে,
হ্যাঁ অবশ্যই, নিজের এখন দিনে যা ভেজালের জিনিস বেরিয়েছে, যা ভেজালের, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ বন্ধ করে দাও এবার। হ্যাঁ হ্যাঁ,
এছাড়া দেখুন যা বাজারে ভেজালের আটা আপনি কিনে এনে খাবেন, নানা রকম সমস্যা হচ্ছে, তো আপনি বাড়িতে বাড়িতে বসে সব কিছু, ছাতু তৈরি করতে পারবেন, আটা তৈরি, ময়দা, সব কিছু, চাল গুঁড়ো থেকে সব কিছু আপনার এই মেশিনটা নিলেই।
মানে বাড়িতে বসেই তুমি বলছো বাড়ি সব। অসাধারণ মেশিন, এই মেশিনটা নিলে
আপনি বাইরের ভেজাল জিনিস কেন খাবেন, আপনি বাড়িতে এই মেশিনটা কিনে নেবেন।
একদম একদম
আপনারা দেখলেন কত সুন্দর মিহি হয়ে কি সুন্দর চালটা হয়ে গেল।
একদম। একবার তুমি আরেকবার একটু খুলে দেখিয়ে দাও বক্সটা। এখন তো দেখে নিন, আপনারাও নিজের চোখে দেখে নিন। দেখুন খুব সুন্দর, সামান্য প্রসেস দিয়ে দেখুন খুব সুন্দর,
দেখুন দেখুন চালটা কি সুন্দর গুঁড়ো হয়ে গেল।
খুব সুন্দর।
আপনাদের আমি আজকে লাইভ দুটো মেশিনের ডেমো করে দেখালাম।
হ্যাঁ, তুমি দুটো, একটা তুমি এটা দেখিয়েছো, আর একটা আমাদের ওই যে হ্যাঁ এই sugar cane machine, এই দুটো মেশিন আমরা দেখলাম।
হ্যাঁ এটা দেখালাম, আর একটা হচ্ছে sugar can juicer machine. হ্যাঁ অবশ্যই
তো মোটামুটি দেখো তোমার এখানে তো তুমি বলেছো মাত্র পনেরোশো টাকা থেকে মেশিন শুরু।
পনেরোশো টাকায় মেশিন স্টার্টিং হচ্ছে।
তো আমরা প্রচুর রকমের মেশিন দেখলাম, আর তোমরা তো বলেছো তোমরা নিজেরাই ম্যানুফ্যাকচারার।
অবশ্যই অবশ্যই নিজেরাই ম্যানুফ্যাকচারিং।
ওকে
আপনি আমাদের কাছে সব ধরনের মেশিন পেয়ে যাবেন, সমস্ত ধরনের মেশিন।
ওকে, তো দাদা ভিডিওটাকে আমি আর বেশি বড় করবো না, শেষ করার আগে তোমার অ্যাড্রেসটা একবার একটু বলে দাও কিভাবে তোমার কাছে আসবে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Krishnanagar Nadia, D L Roy road, Bowbazar, Battala, Sremo machinery.
হুম, এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ওখানে।
এছাড়া স্ক্রিনে আমাদের এখানে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের শিলিগুড়ি, আসাম, গুয়াহাটি, হাওড়া, উলুবেড়িয়া, কৃষ্ণনগর, নদিয়ায় ব্রাঞ্চ আছে, সমস্ত ব্রাঞ্চের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন।
ওকে ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমার সাথে একটা নতুন কোনো ভিডিওতে।
হুম, নতুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
নমস্কার। নমস্কার।